নমস্কার বন্ধুরা, আজকের কুম্ভ রাশি নিয়ে আলোচনা করব। মে মাস দু হাজার পঁচিশ মানে আগামী মাসের রাশিফল কুম্ভ রাশি কেমন যেতে পারে তার বিস্তারিত আলোচনা কুম্ভ রাশি নিয়ে আলোচনা করব। আর সেই সঙ্গে একটা অনুরোধ করব, বিস্তারিত আলোচনা করার পূর্বে একটা অনুরোধ রাখছি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সেই সঙ্গে লাইক এবং শেয়ার করে রাখবেন। আসুন আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। শিক্ষার দিক থেকেই প্রথম আলোচনা করব। শিক্ষার ক্ষেত্রে মে মাস কুম্ভ রাশির জন্য খুব ভালো, অধ্যয়নরত শিক্ষার্থী শিক্ষার্থীরা ভালো ফলাফল করতে পারবেন। বন্ধুরা, কর্মক্ষেত্রে ভালো ফল করার সম্ভাবনা রয়েছে। আপনি যদি ব্যবসার সাথে জড়িত থাকেন সেক্ষেত্রে কিন্তু যেমন নিয়ম অনুবর্তিতা বজায় রাখতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে এবং সততার সহিত কাজ করতে হবে, তবে কিন্তু আপনি দারুণ একটি জায়গা তৈরি করতে পারেন। ভবিষ্যতের জন্য উজ্জ্বল সময় আপনার জন্য প্রস্তুত নিয়ে রয়েছে। পারিবারিক বিষয়ে যদি কথা বলি তবে মে মাসে কিন্তু মিশ্র ফল হওয়ার সম্ভাবনা। একদিকে দ্বিতীয় বাড়ির অধিপতি মাসের প্রথমার্ধে গড় ফল দিচ্ছেন বলে মনে করা হচ্ছে। আমরা যদি মে মাসের জন্য আপনার প্রেমের সম্পর্কের কথা বলি তবে এই মাসে আপনার পঞ্চম বাড়ির অধিপতি বুধ গড় পর্যায়ের ফলাফল দেবে। মাসের দ্বিতীয় অর্ধটি বিবাহের বিষয়ে কিন্তু আপনার দিকে ফলটি থাকবে এবং খুব ভালো হবার সম্ভাবনা রয়েছে। আর্থিক বিষয়ে কথা বললে এই মাসে আপনার লাভের বাড়ির অধিপতি বৃহস্পতি মাসের প্রথম ভাগে গড় ফল দেবে বলে মনে হচ্ছে। লাভের দিক থেকে মাসটি কিন্তু আপনার পক্ষেই থাকবে। বন্ধুরা, স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে বলা যায় আপনার স্বাস্থ্য মাঝারি গোছের হবে, ফলে পেট বা মুখ সংক্রান্ত কিছু সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে একটি উপায় রয়েছে, যারা গরিব, তাদের পয়সা নাই এমন ব্যক্তিদের যাদের অ্যাজমা হয়েছে মানে শ্বাসকষ্ট হয়েছে, তাদের ওষুধ কিনতে সাহায্য করলে আপনার অনেক উন্নতি হবে। আপনার যে দিকে অসুবিধা রয়েছে বা কষ্ট রয়েছে সেই দিক নিয়ে অবশ্যই নিয়মিত মন্দিরে যাবেন এবং সে প্রার্থনা করবেন, অবশ্যই আপনার ফল ভালো হবে। আসুন বন্ধুরা, আজকের আগামী মাসের রাশিফল মীন রাশি মে দু হাজার পঁচিশ কেমন যেতে পারে মীন রাশির জাতক জাতিকারে, তাই নিয়ে আজকের বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, মীন রাশির এই মাসে কর্মক্ষেত্রে মিশ্র ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা ব্যবসা করছেন তাদের এই মাসটি কিন্তু কিছুটা দুর্বলতাই থাকবে ব্যবসায়। নতুন করে বিনিয়োগ করার ইচ্ছা জাগতে পারে, কিন্তু বিনিয়োগের সংক্রান্ত দ্বিধা দ্বন্দ্বের অনুভূতি বাড়তে পারে। শিক্ষার দিক থেকে মে মাস সাধারণত গড় ফল দেওয়ার সম্ভাবনাই বেশি।
এ মাসে কিন্তু বন্ধুরা গড় ফল পেতেও আপনাকে অনেক কঠোর পরিশ্রম করতে হবে। বন্ধুরা, যারা মীন রাশি রয়েছেন তাদের পারিবারিক বিষয়ও কিন্তু খুব একটা সবল নয়, একটু মিশ্রিত ফল, কখনো কখনো দুর্বল ফলতাও ফলাফলও পাওয়ার সম্ভাবনা রয়েছে। পরিবারের একজন সদস্য অন্য কারুকে আত্মসম্মানে আঘাত করতে পারে, তাই একটু সাবধানে চলার চেষ্টা করুন যাতে কোনো রকম ব্যাঘাত না ঘটে। আর এই কারণেই কিন্তু পারিবারিক বিষয়ে কিন্তু খারাপের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি মে মাসের মীন রাশির প্রেমের কথা বলি, তবে এই মাসের তৃতীয় ব্যক্তির সম্পর্কের পারস্পরিক তর্ক বাড়তে পারে। এই সময় হঠকারিতা না করে একে অপরের সাথে সুসম্পর্ক রাখা সুসম্পর্ক রাখার চেষ্টা করতে হবে। বন্ধুরা, আর্থিক বিষয় যদি বলা হয়, এই মাসে আপনার লাভের ঘরের অধিপতি শনি প্রথম ঘরের নিজের রাশির নিজের রাশিতে অবস্থান করতে চলেছে। আপনি আপনার পরিশ্রমের প্রায় অর্ধেক পেতে সক্ষম হবেন। বন্ধুরা, মীন রাশির ব্যক্তিদের স্বাস্থ্যের দিক থেকে কিন্তু মোটামুটি ফল দেবে, খুব একটা ভালো না, খুব একটা মন্দ নয়। স্বাস্থ্যের ব্যাপারে কিছুটা দুর্বলতা প্রকাশ পেতে পারে। আপনি এই সময় স্বাস্থ্যের দিকে সচেতনতা বাড়ান, তাতে কিন্তু আপনার পক্ষে স্বাস্থ্য ভালো থাকারই সম্ভাবনা থাকবে। এর মধ্যে কিছু জাতক জাতিকাদের চোখের জ্বালাপোড়া ইত্যাদির অভিযোগ আসতে পারে, তবে কোনো বড় সমস্যা কিন্তু থাকছে না। উপায়ের মধ্যে বন্ধুরা, বিশেষ করে নিয়মিত রূপে নিমের গাছে জল চড়ান। দ্বিতীয়টি হলো মন্দিরের শুকনো নারকেলের জল চড়ান। এতে আপনার গ্রহদোষ অনেক কেটে সুফল পেতে শুরু করবেন। কুম্ভ রাশির প্রতীক হলো জলবাহক বা জল ঢালছে এমন একজন মানুষ। এর উপাদান হলো বায়ু। কুম্ভ রাশি বায়ু বা বাতাসের প্রতীক। এটি উদ্ভাবনী, বুদ্ধিমান এবং স্বাধীন মানসিকতার প্রতিনিধিত্ব করে। কুম্ভ রাশি হল রাশিচক্রের এগারোতম রাশি এবং এটি শনি গ্রহ দ্বারা বেষ্টিত বা প্রভাবিত। মীন রাশির প্রতীক। মীন রাশির প্রতীক হল দুটি মাছ যারা বিপরীত দিকে সাঁতার কাটে এবং একটি দড়ি বা রশি দিয়ে বাঁধা। এটি মীন রাশির দ্বৈত প্রকৃতির প্রতিনিধিত্ব করে। মীন রাশির উপাদান হলো জল, যা তাদের আবেগপ্রবণ, সংবেদনশীল এবং সৃজনশীল প্রকৃতির প্রতীক। কুম্ভ রাশির কিছু উপায় রয়েছে। কুম্ভ রাশির জাতকদের জন্য বিভিন্ন সমস্যা বা নেতিবাচক প্রভাব থেকে রক্ষা পেতে কিছু টোটকা বা উপায় রয়েছে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, সাধারণত উপায় হলো হলুদ কাপড়, লাল চন্দন, বট গাছের মূল, ঘি, সিঁদুর এবং তাবিজের মতো পুটলি তৈরি করে এবং এটি একটি ঠাকুরের আসনে চৌত্রিশ দিন রেখে দিন। চৌত্রিশ দিন পর পুকুর বা নদীতে বিসর্জন দেওয়া। এছাড়া লোহার জিনিস, কালো পোশাক, ছোলা, কম্বল, কলা, সর্ষের তেল এবং অর্থদান করাও খুব ভালো। এতে আপনার নানা রকম সমস্যা মিটে যাবে। যেহেতু কুম্ভ রাশি শনি প্রভাবিত লোক, কখনো কখনো এমন সমস্যা আসতে পারে যার জন্য এই উপায় যদি আপনি করেন অনেকটা ভালো ফল পাবেন এবং আপনি ভীষণ সাফল্যতা অর্জন করতে পারবেন, নানা রকম বাধা কেটে যাবে। আসুন আমরা দেখব মীন রাশির কিছু টোটকা কি হতে পারে এবং তাতে কি কি করা যেতে পারে সেই নিয়ে আজকের বিস্তারিত আলোচনা। মীন রাশির জাতক জাতিকাদের জন্য কিছু সাধারণ টোটকা রইল। সঙ্গীত শিল্প এবং লেখালেখির মতো সৃজনশীল কাজে নিজেকে প্রকাশ করা, অন্যদের প্রতি সহানুভূতিশীল হওয়া এবং তাদের মানসিক সমর্থন করা এবং কিছু নির্দিষ্ট সামগ্রী যেমন প্রবাল, ছোলা, মসুর ডাল, তামা, ঘি, লাল কাপড়, অলিন্ডার ফুল, মৌরি, লাল গোলাপ, সিঁদুর এবং মধু দান করুন। কোনো মন্দিরে গিয়ে এগুলো দান করবেন। এগুলি করলে আপনার বিভিন্ন ধরনের যে সমস্যাগুলো থাকে মাঝে মাঝেই হয় মানুষের মধ্যে, সেগুলো কেটে গিয়ে ভীষণ সাফল্যতা অর্জন করতে পারবেন। বন্ধুরা, প্রতিবারই কিন্তু কিছু টোটকার কথা যেমন বলি, তেমনি কিন্তু কিছু স্টোনের কথাও বলবো। যারা কুম্ভ রাশির রয়েছেন তারা কিন্তু একটি নীলা পড়তে পারেন। নীলা পড়তে নীলা যদি পড়তে পারেন তবে যেসব সমস্যাগুলো আপনার মধ্যে মাঝে মাঝে চলে আসবে, বিভিন্ন ধরনের বিলম্বতা আসবে, বিভিন্ন সমস্যায় তৈরি হয়, সেই নেগেটিভ জায়গাটা ভালো করার জন্য একটি নীলা ব্যবহার করতে পারেন। সেটি যেন ফাটা দাগ, কালো দাগ এসব ইত্যাদি না থাকে। এবং বন্ধুরা, আমি বলে দিচ্ছি, আমার কিন্তু স্টোন ব্যবসা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু পাইকারি দামেই পাবেন। এবং আপনারা যদি স্টোন নেন তবে হাত দেখার জন্য যে পয়সা তা আমরা নেই না। অনলাইনে আপনি হাত, ডান হাত বা হাত লিখে পাঠাবেন এবং কুশ যদি আপনার ডেট অফ বার্থ থাকে সেগুলোও লিখে পাঠাবেন। আমরা দেখে আপনার পাথর, নীলা পাথর নিতে গেলে ভীষণ সাবধানে নিতে হবে, তাই এটা অবশ্যই পাঠান। দেখবেন আমি আপনাদের সুন্দর নির্বাচন করে আপনাদের গ্যারান্টি দিতে পারি যে আপনারা সেই কাজে সাকসেসফুল হবেন এই পাথরটি নিতে পারলে। আমার পাইকারি ব্যবসা রয়েছে, আপনারা আমার ফোন থাকবে, ফোনে যোগাযোগ করবেন, অবশ্যই আপনাকে পাথর পাঠিয়ে দেবো এবং আপনি ডেলিভারির সময় পয়সা দিতে পারেন, ইত্যাদি ইত্যাদি রইল। এবার আসুন আমরা দেখব মীন রাশি, মীন রাশির জন্য এটি পোখরাজ নিতে পারেন বা হলুদ কোনো একটি পাথর নিতে পারেন। এও আমার কাছে রয়েছে, আপনারা যদি নিতে চান অবশ্যই কিন্তু আপনারা ফোন করতে পারেন। এরাও কিন্তু একটি লাল পলা পরতে পারেন বন্ধুরা। যারা মীন রাশি রয়েছেন, লাল পলা পরলে আপনার জীবনে অনেক সফলতা পাবেন, বিষয় সম্পত্তি অনেক বাড়বে এবং নানা রকম বাধা, অ্যাক্সিডেন্ট এগুলো কিন্তু কেটে যাবে। আরও অনেক কিছু রয়েছে বন্ধুরা, বিস্তারিত আলোচনা করতে গেলে অনেকটা সময় লাগবে। আপনারা আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমার পাইকারি ব্যবসা রয়েছে, খুচরা ব্যবসা রয়েছে, সেক্ষেত্রে যদি এই পাথরগুলো নেন অনেক কম দামে পাবেন এবং আপনার হাত পাঠাবেন, যেমন আগে বললাম হাত পাঠান, ডান হাত বাঁ হাত লিখে পাঠান, যদি ডেট অফ বার্থ থাকে সেটাও পাঠাবেন। আমরা নির্বাচন করে আপনাকে কোন পাথরটা বেশি ভালো হয় সেটা আপনাদের পাঠাবো, বলবো, তারপরে আপনারা অর্ডার দেবেন, সেই মতো আপনাদের পাথরও পাঠানো হবে। এই অনলাইনে বিজনেসগুলো আমার রয়েছে, সুতরাং এখানেও আপনারা যোগাযোগ করুন। আর আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন এবং সবসময় জানবেন আমরা জ্যোতিষী, আমরা নানা রকম জ্যোতিষী শাস্ত্র ঘেটে আপনাদের সামনে যা তুলে ধরি সেগুলো কিন্তু প্রচুর ফলে যায়, আবার কিছু কিছু ক্ষেত্রে একটু এদিক ওদিক হয় বন্ধুরা। তাই আপনাদের ডেট অফ বার্থ থাকলে পাঠাবেন, হাত থাকলে পাঠাবেন, যেটাই থাকুক পাঠাবেন। আপনাদের সুন্দর একটি নির্বাচন করে একটা প্রতিকার করে দেব যা আপনাদের জীবনে অনেক সফলতা আসবে। আসুন বন্ধুরা, আজকের আমরা এখানে শেষ করব। বলতে গেলে প্রচুর বলতে হয় বন্ধুরা, তাই এখানে খুব অল্পের মধ্যে আপনাদের কাছে তুলে ধরলাম এই দুটো রাশির সম্বন্ধে। আশা করি আপনাদের ভালো লাগবে। প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, লাইক এবং শেয়ার করে রাখবেন। বন্ধুরা, যারা কিছুই নিতে পারবেন না, অবশ্য মূল নিতে পারেন। এই মূলেও কিন্তু অনেক কাজ হয়। মূলগুলো কিভাবে বাজার থেকে কিনবেন এবং কিভাবে পরবেন সেই নিয়ে কিন্তু এখন আলোচনা করব মীন রাশি এবং কুম্ভ রাশির জন্য। যারা কুম্ভ রাশি রয়েছেন, যদি কিছু না নিতে পারেন বা উপায়গুলো করতে পারছেন না, অবশ্যই খিরিকা মূল, রামবাসক, শ্বেত বেড়ালার মূল, এই তিনটি যে কোনো একটি নিতে পারেন। তবে বন্ধুরা, এইগুলো নিতে গেলে অবশ্যই কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে, একটু কাঁচা দেখে কিনতে হবে, সত্যিকারের সেই মূলটা ওই গাছের কিনা সেটাও জেনে নিতে হবে। সেই সঙ্গে পনেরো দিনের বেশি রাখবেন না, বারো থেকে পনেরো দিন পরে খুলে আবার নতুন করে লাগাবেন। যারা কুম্ভ রাশি রয়েছে নীল সুতো দিয়ে পরবেন। মীন রাশির জন্য বলবো কি মূল পরবেন: অনন্তমূল, বামনহাটি মূল ও বিল্লমূল, এই তিনটির যে কোনো একটি পড়ুন। কিভাবে শোধন করবেন আসুন, রক্তপলা বা পোখরাজ যেটাই আপনারা শোধন করবেন, গোলাপ জল নেবেন, তার মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন। সেই সঙ্গে রক্তপলা পড়লে লাল চন্দনের গুঁড়ো তার মধ্যে দিয়ে রাখবেন, লাল ফুল দিয়ে রাখবেন, এক ঘন্টা ভিজবে, তার মধ্যে স্নান করে এসে এটিকে আপনি আপনার নাম গোত্র পাঠ করে ধূপ দ্বীপ জ্বালিয়ে তাতে ছেঁকে আপনার রক্তপলা হলে আপনার ডান হাতের অনামিকায় পড়বেন। আর মূল যদি পড়েন সেক্ষেত্রে মূল কিন্তু আপনাকে পড়তে হবে। যারা কুম্ভ রাশি রয়েছেন সে আপনার ডান হাতে বাঁ হাতে দু হাতেই পড়তে পারেন। মূলটি ওইরকম ভিজিয়ে রাখবেন, ভালো করে তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধূপ দ্বীপে চালিয়ে একই নিয়মে আবার এটিকে আপনি ডান হাত বা বাঁ হাতে নীল সুতো দিয়ে পড়তে পারেন কুম্ভ রাশি। আর যারা বলা হয়েছে মীন রাশি, তারা অবশ্যই হলুদ সুতো দিয়ে পরবেন একই নিয়মে। তা বন্ধুরা, অনেক বললাম, আশা করি আপনাদের ভালো লাগবে। প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অবশ্যই দেবেন।